আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজলে ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো তোমরা সবাই 2022 সালের এসএসসি পরীক্ষার যে সংক্ষিপ্ত সিলেবাস এটা পেয়ে গেছো আশা করি, এবং সেই সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে পুরা সিলেবাসটা যে অধ্যায়গুলো আছে সেগুলো প্রত্যেকেরই রিভাইজ দেওয়া হয়ে গেছে লাইভ ক্লাসের মাধ্যমে। তো সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে আছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগণিতীয় রাশি, চতুর্থ অধ্যায় সূচক লগারিদম, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, সম্পাদ্য উপপাদ্য দুইটাই আছে, এরপর নবম অধ্যায় ত্রিকোণমিতি, এরপরে আছে 16 অধ্যায়, 13তম অধ্যায়, 13 অধ্যায় সেটা হচ্ছে ধারা, এরপরে আছে 16 নম্বর অধ্যায় পরিমিতি এবং 17 নম্বর অধ্যায় পরিসংখ্যান। তো এই অধ্যায়গুলো থেকে আমরা এখন বোর্ড সলভ করব। এক একটা বোর্ডে এই অধ্যায়গুলো থেকে, সংক্ষিপ্ত সিলেবাসের এই অধ্যায়গুলো থেকে যেই প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো আমরা সলভ করব। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা শুরু করতেছি সকল বোর্ড 2018 সালে সবগুলো বোর্ডের প্রশ্ন একই ছিল। তো সেই প্রশ্নের আমরা 2 নাম্বারটা সলভ করব আজকে, আর 1 নাম্বার 3 নাম্বার আশা করি তোমরা পারবে। তো আমরা প্রথমে 2 নাম্বার প্রশ্নটা দেখি। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে x equal to 2 দেওয়া আছে, y equal to 3 দেওয়া আছে এবং z equal to দেওয়া আছে 5। X equal to 2, y equal to 3 এবং z equal to 5। ক নাম্বার প্রশ্ন বলা আছে যে log 7 3 √7 into √7, এইটার মান কত, এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা দেখি যে আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে অধ্যায়টা আছে কিনা। আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে 4 নম্বর অধ্যায় আছে সূচক লগারিদম। তো এই অঙ্কটা হচ্ছে লগারিদম থেকে, অর্থাৎ 4.2 থেকে। তো আমরা একটা করে সলভ করি, ক নম্বর, তারপরে খ নম্বর অঙ্ক লিখছি।
এই যে বাহিরের যে অংশ লগ 7, এটা হচ্ছে লগারিদম, 7 ভিত্তিক লগ, আর ভেতরে যেটা আছে ব্র্যাকেটের ভেতরে এটা সূচকের অংশ। তো সূচকের এই কাজটা আমরা করে তারপরে লগের কাজ করব। আমরা শুরু করি log 7 3 root 7 into root 7। তো এখানে 3 রুট 7 এটা মানে কি? এক্ষেত্রে আমাদের সূত্র আছে যে এন রুট এ যদি থাকে তাহলে এ টু the পাওয়ার হবে 1 বাই এন, আর শুধু যদি রুট এ থাকে তাহলে a to the power 1 by 2। এই সূত্রটা আমরা যদি প্রয়োগ করি তাহলে আমরা এখানে লিখতে পারি 7 to the power 1 by 3, যেহেতু এখানে এন রুট এ সমান সমান a to the power 1 by n, তাহলে 7 টু the পাওয়ার কত হবে? 3 রুট থাকার কারণে 1 বাই 3 হবে। এন টু শুধু রুট 7 মানে আমরা জানলাম 1 বাই 2, পাওয়ার হবে 1 বাই 2। এরপরে লগ 7, যদি দুইটা সূচক পাশাপাশি থাকে একই ভিত্তি হয় তাহলে তাদের পাওয়ার কি হয়? যোগ হয়। এক্ষেত্রে সূত্র হচ্ছে a to the power m into a to the power n equal to a to the power m plus n। এই সূত্রের মাধ্যমে আমরা লিখতে পারি 7 to the power 1 by 3 plus 1 by 2। 1 by 3 plus 1 by 2, এইটাকে আমরা যদি লসাগু করি তাহলে আমরা পাবো 3 দুগুণ 6 আর 2 আর 3 5, 5 বাই 6 পাবো। লগের সূত্র বলা আছে যে লগ এ ভিত্তিক m to the power r যদি হয় তাহলে আরটা কোথায় আসবে? সামনে আসবে, আর লগ এ এম। এই সূত্র প্রয়োগ করে আমরা লিখতে পারি 5 by 6 log 7 7। 5 by 6টা কোথায় আসলো? সামনে আসলো। এরপরে যদি লগের ভিত্তি এবং এটা মিলে যায়, এ ভিত্তিক লগ এ, তার মানে এ এর এ ভিত্তিক লগ, এটা সমান সমান কত হয়? 1 হয়। তবে অবশ্যই এ এর মান 1 হওয়া যাবে না এবং এ এর মান 0 থেকে বড় হতে হবে এই শর্তে। তো এখানে 7 আমরা দেখতে পাচ্ছি 7 তো আর 1 না, এবং 7 এটা 0 থেকে বড়, তাহলে লগ 7 7-এর মান কত হবে? 1 হবে। 5 বাই 6কে 1 দিয়ে গুণ করলে 5 বাই 6ই হবে। এটা হচ্ছে আমাদের এই উত্তর, এই প্রশ্নের উত্তর। তো এখানে দেখা যাচ্ছে একটা অঙ্ক করতে গিয়ে আমরা 1 2 3 4 5টা সূত্র প্রয়োগ করলাম একটা অঙ্ক করতে গিয়ে। তো এরপরে আমরা পরবর্তী অঙ্কে আসি, খ নম্বর অঙ্ক।
খ নাম্বারে বলা আছে যে সরল করতে হবে। সরলটা কি? Y to the power a plus 1 divided by y to the power a to the power a minus 1 ভাগ 3y to the power a plus 1 divided by y to the power a plus 1, তার উপরে পাওয়ার হচ্ছে a minus 1 into 1 by y to the power minus 2। এটাকে সরল করতে হবে। তাহলে আমরা প্রথমে ওয়াইয়ের মানগুলো বসিয়ে দিই। ওয়াইয়ের মান আমাদের জানা আছে কত? 3। তাহলে এটা হবে 3 to the power a plus 1 divided by 3 to the power, একবার আমরা গুণও করে দিতে পারি, এদের গুণ করে দিলে হবে এ স্কোয়ার মাইনাস এ, এই পাওয়ার দুইটা গুণ হবে, ভাগ এখানে 3 ইন্টু ওয়াইয়ের মান 3, তাহলে 9 হবে, 9 to the power a plus 1 divide by 3 to the power a square minus 1, a plus b into a minus b সূত্র, ইন্টু এইখানে 1 by y to the power minus 2, আমরা হয়ে যাবে 3 to the power minus 2। এরপরে এটা যা আছে তাই আমরা রাখলাম, এটাকে গুণ করে দিলাম, ভাগ আছে ভাগকে গুণ করলাম, তাহলে কি হবে? উল্টে যাবে, এটা যাবে উপরে, 3 to the power a square minus 1 উপরে, আর 9কে আমরা বানাবো 3 স্কোয়ার, ওই স্কোয়ারের 2 দিয়ে গুণ হবে 2a plus 2, 9কে বানাবো 3 স্কোয়ার, স্কোয়ারের যে 2 সেটা দিয়ে গুণ হবে 2a plus 2, আর এটাকে আমরা উপরে তুলে দেব, মাইনাস আছে উপরে গেলে হবে প্লাস প্লাস 2 হবে, উপরে গেলে হবে 3 স্কোয়ার। এবার যেগুলো উপরে আছে সেগুলো যোগ, যেগুলো নিচে আছে সেগুলো বিয়োগ হবে, অর্থাৎ 3 to the power a plus 1 plus a square minus 1 plus 2, এটা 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 উপরে আছে এগুলো যোগ হলো, বিয়োগ হবে এখানে এ স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস এ, এখানে মাইনাস 2 এ, এখানে মাইনাস 2। তো এখন সব কেটে যাবে, এ এ কাটবে, এ স্কোয়ার এ স্কোয়ার কাটবে, 2 এ এ আর এ মিলে 2 এ, 2 এর সাথে 2 এ কাটবে, 2 2 কাটবে, 1 1ও কাটবে, তাহলে 3 to the power 0, R 3 to the power 0 মানে কি 1। সূচকের সূত্রে বলা আছে 3 to the power 0 equal to 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আমরা আসি গ নাম্বার।
গ নাম্বার অঙ্কে বলা আছে দেখাতে হবে, তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। এখানে বলা আছে log root y cube plus log x cube minus log root x cube z cube ভাগ হচ্ছে log 1.1.2, এটা 1.2, এটা ইকুয়াল টু ওয়াইয়ের মানগুলো আমরা বসিয়ে দিই, log ওয়াইয়ের মান হচ্ছে 3, তাহলে root 3 cube plus log 2 এর উপরে কিউব মাইনাস লগ এখানে এক্স এবং জেড, এক্সের মান 2 আর জেডের মান 5, তো এটাকে আমরা একবারে লিখতে পারি এক্স জেডের উপরে কিউব আর ভাগ টোটালটার এই ভাগটা টোটালটা নিচে চলে আসবে লগ 1.2। এখানে রুট আছে, রুট মানে পাওয়ার কত? হাফ, তাহলে এখানে হবে 3 to the power 1 by 3 by 2 plus log এখানে 4 টু the পাওয়ার হবে 3 বাই 2, কারণ 4কে রুট করলে 2 হয়, এই জন্যে 2 এর জায়গায় আমরা যখন 4 লিখলাম তখন রুট 4, আসলে লিখেছি হচ্ছে রুট 4, সেই রুট 4টা এখানে এসে বাই 2 হয়ে গেল, মাইনাস এখানে লগ এক্স এবং জেডের মান বসালে হয় 5 দুগুণে 10, 10-এর উপরে 3 by 2 divided by log 1.2। এবার সব 3 বাই 2গুলো কোথায় আসবে? সামনে আসবে। 3 by 2 log 3 plus 3 by 2 log 4 minus 3 by 2 log 10 divided by log 1.2। এবার 3 বাই 2 কমন নিলে এবং লগের সূত্র ফেলালে হবে 3 ইন্টু 4, লগের যোগ থাকলে গুণ হয় আর এটা বিয়োগ আছে তাহলে ভাগ হবে, ভাগ 10 ডিভাইডেড বাই লগ 1.2। তাহলে 3 বাই 2 ইন্টু লগ, এখানে 3 আর 4 গুণ করলে হবে 3 4 12, 12কে 10 দিয়ে ভাগ করলে কত হবে? 1.2ই হবে। তাহলে এখানে 1.2 ডিভাইডেড বাই লগ 1.2, 1.2 1.2 কেটে গেল, সমান সমান 3 বাই 2, এটা ইকুয়াল টু RHS। অতএব LHS equal to RHS, অতএব LHS equal to RHS should.
এরই মাধ্যমে আমরা 2 নাম্বার সৃজনশীলটা করে ফেললাম। ঠিক একইভাবে তোমরা 1 নাম্বার এবং 3 নাম্বার এটা তোমরা করে ফেলবে। 1 নাম্বার সৃজনশীল দেওয়া আছে সেটের অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায়, এটা সিলেবাসের মধ্যে আছে। এবং 3 নাম্বার প্রশ্ন দেওয়া আছে ধারা থেকে, 13 নম্বর অধ্যায়, এটাও সিলেবাসের মধ্যে থেকে আছে। তো তোমাদের হোমওয়ার্ক হচ্ছে 1 এবং 3। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি এবং পরবর্তী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।